ভিনরাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগ নিয়ে মুখ খুললেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Amartya Sen। তিনি বলেন, বাঙালিদের ওপর যদি অত্যাচার অবহেলা করা হয় আমাদের আপত্তি থাকবে। তবে এটা শুধু বাঙালির প্রশ্ন নয়, গোটা ভারতের বিষয়। বৃহস্পতিবার শান্তিনিকেতনে নিজের বাড়ি প্রতীচীতে ফিরেছেন অমর্ত্য। সেখানে তিনি বলেন, শুধু বাঙালি বলে নয়, কোনো অঞ্চলের লোক অন্য জায়গায় হেনস্থা হচ্ছেন সেটাই আমাদের আপত্তি থাকবে। তারা বাঙালি হোক, পাঞ্জাবি হোক বা মারোয়ারি হন, আপত্তি করার কারণ থাকবে। নোবেল জয়ীর মত সকল মানুষকে সম্মান দেওয়া উচিত। তার কথায় ভারতবর্ষের নাগরিকদের অধিকার রয়েছে আনন্দ করে থাকার, সেগুলো আমাদের মানতেই হবে। কোনো ভারতীয় যদি উড়িষ্যা থেকে রাজস্থানে গিয়ে অবহেলিত হন তাহলে আমাদের আপত্তি থাকার কারণ থাকবে। অমর্ত্যের বক্তব্য, সংবিধানেও বলা হয়েছে একজন ভারতীয় নাগরিকের গোটা দেশের ওপরই অধিকার রয়েছে, আঞ্চলিক অধিকারের কথা কোথাও বলা নেই। বাংলা ভাষার উপর আক্রমণের অভিযোগ প্রসঙ্গে অমর্ত্য বলেন, বাংলা ভাষা খুবই গুরুত্বপূর্ণ। চর্যাপদ দিয়ে যে ভাষার জন্ম হলো তার মূল্য স্বীকার করতেই হবে। তার মধ্যে নানা কাব্য লেখা হলো। রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলামের বক্তব্য আমাদের সামনে খুব স্পষ্টভাবে তুলে ধরা হলো। এগুলোর মূল্য দিতেই হবে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।